এই এই দেখ জামা ভিজে হেলাইছে। দাঁড়া তোমার হইছে। এই মানা, এই লাঠি নিয়ে আসিমু।
তো তোরা কি করতাছ? তোরা কি করতাছ?
আমি
তোরা জামা ভিজাইতেছ কে?
হ্যাঁ,
জামা ভিজাইছ বলে এই যে তোর জামা ভিজছে কেন?
ওর জামা তো দিচ্ছি।
তাহলে দুইটা যখন বাইরামু। হ্যাঁ, লাঠি নিয়ে যেতেছে তারা। জামা ভিজাইছ কেন? জামা ভিজাইছ কেন? উঠা পর, উঠা পর, উঠা পর, এটা ভালো কথা কইছিস, উঠা পর, উঠা পর। রোদ্রের মধ্যে এই ঘাসের মধ্যে বসত না, এখন দেখছেন পাছা মাছা সব চুলকাইবো, খালি পা খালি চুলকাইবো। স্নান কেমন করবি?
অমন লগে
অবনীকে স্নান করে নেবো কে তোর? পোলা বানের কাম। জল ঠান্ডা, পাড়া দিতে মজা লাগে। আজকে প্রচন্ড রোদ উঠছে, খুব গরম। রোদ্রের অবস্থা কি? অবশ্য এখানে রোদ এরকম হওয়ার কথা, চৈত্র মাসে রোদ তো এরকমই হবে। ওই ছাওয়া আইতাছে, এই একটু একটু ছাওয়া পড়তেছে, ছাওয়া পড়ে গেছে। বাতাস আছে, হালকা হালকা বাতাস আছে, তবে রাতের বেলায় কিন্তু গরম থাকে না। মানে সন্ধ্যাটা হওয়ার সাথে সাথেই আপনি গরম চলে যায়, ঠান্ডা পড়া শুরু হয়। এই যে যেন গলা ভেঙে গেছে আমার। সকালে উঠলে গিয়ে সকালে কুয়াশা পড়ে, শীতের দিনের মতো কুয়াশা, ভালো ঠান্ডা। দিনে গরম, রাতে ঠান্ডা, এটাই খারাপ ইয়ের জন্য, শরীরের জন্য। রাতের বেলায় হালকা করে ফ্যান দিয়ে রাখলেও শীত করে, খেদা দিতে হালকা। সুন্দর জবা ফুল ফুটে গেছে লাল লাল। এবার ধানের অবস্থা ভালোই দেখা যাইতেছে, কিন্তু সবজি চাষ করতে পারতেছে না মানুষ, কারণ সবজি বৃষ্টি না হইলে ভালো হয় না। ডাটা মাটা মানে হলুদ হয়ে যাচ্ছে পাতা, এরকম রোদ। রোদ তো প্রত্যেক বছরই এরকমই পড়ে, গরম এরকমই পড়ে, কিন্তু বৃষ্টিটা হয় হয়তো হালকা হালকা, একদিন দুদিন বৃষ্টি হইলে বৃষ্টির জলটা আসলে অন্যরকম, গাছের জন্য খুবই পুষ্টিকর, খুবই পুষ্টিকর। যার কারণে বৃষ্টির জল না হওয়া পর্যন্ত সবজি ভালো হবে না। মাছ ধরার জায়গাটা ভালো হয়েছে না? পোলা মানে ওই জায়গায় যে জল যাবেন না, ওটা পাঁচ হবে বই আরাম লাগে, আরাম লাগে তো।
পাঁচ আমি আগে দেখি না, বাড়ি কবে আনছে। ঠান্ডা না জল।
কিন্তু বেশি সময় থাকলে তো ঠান্ডা লেগে যাবো।
হ্যাঁ।
আসলে আজকে আমাদের ঢাকায় চলে যাওয়ার কথা, কিন্তু যাইতে পারলাম না। আমাকে ভক্ত আবার নিমন্ত্রণ করছে একবেলা খাওয়ার জন্য আমাদের সবাইকে। তো তাবও যাইতাম গা, ভক্তরা বলছিলাম যে কইরো না, কিন্তু সকালবেলায় করছি কি, আমি ওঠার আগেই ওরা বাজার থেকে বাজার টাজার করে নিয়ে আসছে। এখন যেহেতু বাজার করে নিয়ে আসছে, সেহেতু না খেয়ে গেলে খারাপ দেখা যায়, ওরা একটু মনে কষ্ট পাবো। তাই চিন্তা করলাম যে থাকার অপশন যেহেতু আছে তাহলে থাকি একদিন আর কি। তো ডেট তো 2 দিন চেঞ্জ করলাম, কালকে হয়তো চলে যাব। যাই হোক, আর গ্রামের দুপুরবেলা রান্নাটা একটু দেরি হয়, খাওয়া দাওয়া করতে করতে হয়তো 4টা বাজে, তখন আর যাওয়ারই থাকবো না, এনার্জি থাকবো না। যাই হোক, আর কি করার। আর গ্রামের খাবার দাবার এর কথা তো আসলে বলা যাবে না, কারণ আমার কাছে গ্রামের সব খাবারই স্বাদ লাগে, যেভাবে রান্না করুক, নিরামিষ কোন আলু ভর্তাও স্বাদ লাগে। মানে গ্রামের পরিবেশের খাবার এমনি ভালো লাগে, যাই রান্ধুক। আর তার মধ্যে গ্রামের পরিবেশ, আসলে পরিবেশটাই মনে হয় আর ওই টাটকা জিনিস থাকে তো, একদম ক্ষেত থেকে নিয়ে আসছে, ওইটা বাগান থেকে নিয়ে আসছে, ওইটা আসলে খাবারের টেস্ট আসলে অন্যরকম, এটা আসলে বলা যাবে না। তবে যারা মানে অনেকে মুখে রুচি নেই তারা যে নিয়ে আসুক কাজ যাবে না, কিন্তু আমার মুখে রুচি আছে বিধায় মোটামুটি সব জায়গায়, বিশেষ করে গ্রামে আমার খুব ভালো লাগে, ঠিক আছে, খাবার ভালো লাগে। যাই হোক, হয়তো ইটিং শো হয়তো করবো না, একটু দেখাবো আর কি কী কী রান্না করছে, কী কী আইটেম করছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে। তো যাই হোক, দেখা যাক, দুপুরবেলা তো হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো এখন, চলেন যাই দেখি।
পাবদা মাছ দিয়ে, ক্ষেতের ডাঁটা দিয়ে, ক্ষেতের আলু দিয়ে তরকারি রান্না করছে, খালি মাছটা কিনে আনছে, ঠিক আছে। আর এই যে এলো পটল ভাজা, ভেন্ডি ভাজা, আবার মাছ ভাজা রাখছে, আর হলো মাংসের তরকারি,
তলারি বেঁচে দেখছো আর মুখ দিয়ে
শসা, লেবু, অনিমা,
না ওন থেকে না, শশা অনুরিমা,
শসা, লেবু, আছে, ভক্ত আছে, কি কি আছে খাবারের মেনু।
এই পাও তো বাতের মধ্যে দিবি তুই, পাও খুলে তুই যা।
দিলাম।
এই আসস কেন? তোরে কইছি আমারটা তো খুলে তুই, আমারটা বাতে গেছে, আমারটা তো বাতে গেছে না, আমারটা তো বাতে যায় না, আমার পা ভদ্র আছে।
দিলাম।
তোকে পা বাতে যায় তাহলে খুলে তুই আয়।
আমার পাও তো ভদ্র, আমার ভদ্রের কারি।
ঈশান আইলে একটু ঝামেলা করবে।
ঈশানের বউ যদি স্নান করা তাহলে ঈশানের বউয়ের কাছে পাঠিয়ে দেবো।
ও দেখ তোর পুতুলের কি শাস্তি দিছে, চুল দিয়ে বেঁধে রাখছে।
না ওটা স্নান করে হুকা বানছে।
ওই তো ওটাই শাস্তি। দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, খাইতে যে কেমন না।
এটা খাইতে অনেক ভালো জানোস তুই।
পটল
পটল আমার ভালো লাগে।
আর কি খাস?
তারা সারা
হাড্ডি খাই মানুষ,
সারা পটল খাইবো না।
হাড্ডি খাই মানুষ, হাড্ডি খাই মানুষ।
ঢেঁড়স খেয়ে হইছে।
তাহলে আমার আড্ডি দিবি না তোর? হ্যাঁ
খাও মেখে মেখে খাও।
আর মাংস খাই তোর খালি আড্ডি দিবি।
তুমি যদি এলো মুরগির গলা খাবার খাও তাহলে তুমি তোমার গলা খাও।
তাই
দেখ
পিচ্চি ঢেঁড়স।
একবারে এর না
প্লেটগুলো ভালো সুন্দর। এই প্লেটটা অ্যাভেলেবেল, ওগুলো দেখছিলাম।
ভাত তো বেশি।
আবার একটা বিলাস আবার শীত নেই না, খাইতে নাকি ঢেল মেল খাওয়া না, কিচ্ছু খাওয়া না।
তুই ববি না।
তোর আমার কাছে গ্লাসের জিনিসগুলো পছন্দ। কি আছে?
কাঁচের।
কাঁচের
আমারও ভালো লাগে।
দাম অনেক বেশি, ডাবল
কাঁচের জিনিস আমারও খুব পছন্দ।
দাম বেশি। আর আমাকে তো
আপনি যে কিনছেন না ওই যে তরকারি মরকারি যে চেয়ার ইয়ের মতো,
হুম হুম হুম
মশলা দিয়ে ভেন্ডি ভাজি।
ওই যে কলোনি বাজার আমি দেখেছি গুলতা সুন্দর হলে গুল আছে, চার কোনা আছে।
গুলো
গুলতা দেখাইছি। এই চার কোনা তোমার তুমি আছে 3 পিসে, ওই জায়গায় 5 পিস নাকি 6 পিসের আছে, বুঝছো?
আজকে আমরা নিমন্ত্রণ খেয়ে বেড়াইছি, নিমন্ত্রণ খেয়ে বেড়ে পাতায় খেলে বেশি ভালো হইতো।
আধুনিক নিমন্ত্রণ তো।
অনেক গ্রামে মানুষ আতায় খায় না, এখন সবাই ধনী হয়ে গেছে এখন সবাই।
ধনীদের খাওয়া আমার লাগবো না।
এই লবণ দিছো কেন? লবণ খাই না।
খানা তখন দিমু সারা লবণ দিমু
না, লবণ খালি একবারে আম ভর্তা খাওয়া
আমার লবণ।
ঠিক
বাবা তুমি দেনো না, খালি তুমি নয়।
আমার বাবা বাবা চলে যাও।
তোমরা কি পরে বইবে? দুইজন তিনজন কেন আছে? দিদি রয়েছে। তুই গ্লাস ধরিস, একটু শক্ত করে ধরিস, ফালাস না। হ্যাঁ
কারণ তো ফালাবেন নিয়ে তো গ্লাস নিয়েছি, বাংলার নিয়ে তো গ্লাস।
ও আচ্ছা, তুই যে ফালাবি এটা আমি জানি।
চেল না আবার এটা ই আনছি, এই চেল কি ই ঝরঝরা হয়েছে না ভাত?
হ্যাঁ,
সেল তো
আর একটু হইলে ভালো, আর একটু হইলে হতো, মানে
তো ফালাবেন নিয়ে গ্লাস নিয়েছি।
আর তো জর্জরা হইলে
না না
একটু
না
একটু প্যাকা হইলে হইতো, নরম হইলে হইতো।
এটা কিন্তু আবার কিনে আনছি আলাদা হবে 2 কেজি।
এটা বাসমতি গেছে গাড়ি ধরেন।
এটা কত করে নিছি?
এটা হলো 100 টাকা কেজি
এই সানের নিগে একটু
100 টাকা কেজি সেল। এটা এ তো ডাকাতি
আমার জন্য ফোন দিত না, এই নিয়ে গেছে যাও।
মিনিকেট।
হোক মিনিকেট।
কে খান এই যাচ্ছে তো
100 টাকা কেজি দাম বেশি হইলে মনে হয়।
লাগবো না তো, কি
সেল 80 টাকা হলে ঠিক আছে। প্যাকেট আনছো নাকি
চিকন চিকন
না ওই বস্তায় খোলাই
খোলা? তো 100 টাকা দিয়ে তো ই পাওয়া যায়, পোলার চাল পাওয়া যায়।
ও দেখলাম না বলছে।
100 টাকা তো পোলার চাল
এ মাছ কে মারে?
পোলার চাল তো 130 টাকা করে।
মাছ খাও,
110 টাকা, 110 টাকা, 100
মাছ চাই না আমি,
মাছ খাও
টাকা।
আচ্ছা 110 টাকা ভালো, 130 টাকা ভালো।
না
খাবার না।
ইয়া দামও
তাহলে
আর পোলার চাল 100 টাকা থাকলেও আনুম না।
তো
তুই খাবি
পোলার চাল তো আলাদা হিসাব ওটা, কিন্তু তাও কি মাছ খাম না?
খান
বেকাই খাবো না।
সরম পাইন না।
সরাম ভাই এত না, আমি মাছ খেয়ে পারি, কিন্তু আমার এই পাবদা মাছ বাজার কেমন লাগবে, ভালো লাগবে না?
একমাত্র খালি তুমি খাবা। আর
সব মাছ তরকারি খেলে বাজা খেয়ে না।
এবার ই দিয়ে।
আম পড়ছে আমার।
কি দিয়ে দি মনে
আচ্ছা আচ্ছা, এটা খেয়ে নই আমরা, চোখ টোক না গায়েন না কেউ,
আস্তে আস্তে খাইবে।
কোন সাঙ্গুর আছে।
খেয়ে নই, তারপরে দেখা যাক কি হয়।